হ্যালো, আসসালামু আলাইকুম, this is Saad and welcome back once again to another new video. আজকে কিন্তু আপনাদের জন্য জোস জোস সব অফার নিয়ে আমি চলে এসেছি চন্দ্রিমা সুপার মার্কেটের লেভেল দুই আমাদের মদিনা গার্মেন্টসে। মদিনা গার্মেন্টস কিন্তু দীর্ঘ বারো বছর ধরে তিনশো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে এই অরিজিনাল এক্সপোর্টের প্যান্টগুলো দিয়ে যাচ্ছে। এখানে আসলে কিন্তু আপনারা হচ্ছে denim pant, tuil pant, যেগুলো হচ্ছে gabardine বলা হয়, তাছাড়া হচ্ছে আমাদের এক্সপোর্টের হিউজ কালেকশন শার্ট আছে, এই শার্টগুলো কিন্তু আপনারা পাবেন। তাছাড়া হচ্ছে থ্রি কোয়ার্টার প্যান্ট পাবেন এবং আপুরা কিন্তু আপনারা ফ্রাস্ট্রেটেড হবেন, আপনাদের জন্য কিন্তু আমরা denim জ্যাকেট থেকে শুরু করে প্যান্ট রেখেছি আপনাদের জন্য। তাছাড়া কিডসের আমাদের কাছে হিউজ আইটেম আছে। এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা এভারেজ হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। ইভেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের। এই যে লাইট ওয়াশের মধ্যে কিন্তু আপনারা খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট। এগুলো হচ্ছে খুবই সফট। ইভেন ফ্যাব্রিকটা যদি আমি একটু কাছ থেকে দেখাই সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন এটা হচ্ছে চায়না ফ্যাব্রিকের মধ্যে করা। ব্যাক সাইডটা যদি একটু দেখাই, লাইট ওয়াশের মধ্যে কিন্তু এই প্যান্টটা খুবই সুন্দর। ইভেন এই প্রত্যেকটা প্যান্ট কিন্তু হচ্ছে আপনারা অনলি তিনশো পঞ্চাশ টাকা পারচেজ করতে পারবেন। এই যে ব্ল্যাক লাভার ভাইরা যারা আছেন তাদের জন্য কিন্তু একটি পারফেক্ট একটা প্যান্ট হতে যাচ্ছে। ইভেন বাইকার যারা আছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট, কেননা হচ্ছে আমাদের প্রত্যেকটা প্যান্টে আপনারা হচ্ছে টু পার্সেন্ট করে হচ্ছে আপনারা এক্সপ্যান্ডেক্স পেয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি খুবই ইজিলি হচ্ছে আপনি মুভ করতে পারছেন। যার যেটা পছন্দ হবে কাইন্ডলি একটি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমরা কিন্তু হচ্ছে মেসেঞ্জারে কোনো প্রকার অর্ডার নিয়ে থাকি না, তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আপনার পছন্দের পণ্যটি একটি স্ক্রিনশট আমাদেরকে দিবেন এবং সাইজ জানিয়ে দিয়ে হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে আমরা হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা যদি সরাসরি আমাদের এই মদিনা গার্মেন্টসে চলে আসেন সেক্ষেত্রে এখানে এসে কিন্তু আপনি প্রত্যেকটা প্রোডাক্ট আপনি নিজে টাচ করে হ্যান্ড ফিল করে কিন্তু আপনি প্রত্যেকটা প্রোডাক্ট আপনি পারচেজ করে নিতে পারবেন। আর একটা অফার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনি যদি এখান থেকে আটটা প্রোডাক্ট একসাথে পারচেজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে আমরা একটি মেম্বারশিপ কার্ড দিয়ে দিব এবং মেম্বারশিপ কার্ডের মাধ্যমে কিন্তু আপনি আরো একটি এক্সট্রা প্রোডাক্ট সম্পূর্ণরূপে ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো সেটা আপনি পছন্দ করে নেবেন আপনি কি প্রোডাক্ট চাচ্ছেন। তো আমি বাকি প্যান্টগুলো দেখিয়ে দিচ্ছি। যেমন আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি লাইট ওয়াশের মধ্যে। ইভেন সামনে যদি আমরা একটু নোটিস করি সেক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পাচ্ছি একটি বড় স্ক্র্যাচ আছে। খুবই সুন্দর একটা প্যান্ট, প্রত্যেকটা কিন্তু খুবই স্টিচ। আমি যদি একটু টান দিয়ে আপনাদেরকে দেখাই, এগুলো প্রত্যেকটা কিন্তু অরিজিনাল এক্সপোর্ট, এখানে কপি কোনো প্রোডাক্ট আমাদের পাবেন না। তো অরিজিনাল কিনে এটা যাচাই করার জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে আমাদের আউটলেটে চলে আসতে হবে। আউটলেটের অ্যাড্রেস আরেকবার জানিয়ে দিচ্ছি, চন্দ্রিমা সুপার মার্কেট লেভেল দুই, মদিনা গার্মেন্টস বললেই যে কেউ কিন্তু দেখিয়ে দিচ্ছে। তো আমি প্রত্যেকটা প্যান্ট কিছু কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি। ও বাই the way, আপনাদেরকে কিন্তু আরেকটা বিষয় এখনো জানানো হয়নি, যেটি কিনা হচ্ছে সুখবর হতে যাচ্ছে আপনাদের জন্য, স্পেশালি আপুদের জন্য, ভাইয়াদের জন্য। আমি বিষয়টা জানিয়ে রাখছি, আমরা কিন্তু খুবই অতি শীঘ্রই হচ্ছে আপুদের জন্য হচ্ছে লেডিস যে আইটেমগুলো থাকে, প্যান্ট জুতা থেকে শুরু করে কিন্তু আমরা থ্রি পিস থেকে শুরু করে সকল প্রোডাক্ট কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা চন্দ্রিমা সুপার মার্কেট লেভেল টু এ আসলে কিন্তু হচ্ছে মদিনা গার্মেন্টসে পেয়ে যাচ্ছেন। আমার হাতে যে প্যান্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বুট কাট প্যান্ট। অনেক ভাইরা যারা কিনা হচ্ছে অনেক স্টাইলিশ, যারা হচ্ছে ফটোশুট করে, ইভেন বাইকার রাইডার, তারা কিন্তু এই যে এত সুন্দর এই প্যান্টটা কিন্তু পরতে পারবেন। এটাকে বুট কাট প্যান্ট, এটা কিন্তু সবাই চিনবে না। তো যে ভাইয়ারা চিনবেন তারা কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে এখনই আমাদের আউটলেটে চলে আসবেন, অথবা হচ্ছে কিনা যারা ঢাকার বাইরে আছেন স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি ধরছি যার পছন্দ হবে কাইন্ডলি একটি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
যেমন সুন্দর সুন্দর সব লাইট ওয়াশের মধ্যে প্যান্টগুলো কিন্তু আপনারা একটা ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ কিন্তু সবগুলো হচ্ছে এক্সপোর্টের অরিজিনাল এক্সপোর্ট এবং হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু সব প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আর যেটি স্পেশাল অফার পাচ্ছেন সেটা তো আপনারা জেনে গিয়েছেন, আটটা প্যান্ট পারচেস করলে কিন্তু আপনি হচ্ছে একটি মেম্বারশিপ কার্ড পেয়ে যাচ্ছেন এবং মেম্বারশিপ কার্ডের সাথে সাথে কিন্তু আপনি আরেকটি প্রোডাক্ট সম্পূর্ণরূপে ফ্রিতে পেয়ে যাচ্ছেন। লাইট ওয়াশের মধ্যে আরেকটা প্যান্ট, এটা হচ্ছে স্ক্র্যাচের মধ্যে বিশাল একটা স্ক্র্যাচ, কিন্তু স্ক্র্যাচ লাভার বায়ারদের জন্য এটি কিন্তু হচ্ছে একটা স্পেশাল প্রোডাক্ট। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। আমাদের tuil pant মানে যে gabardine pant যেগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মেরুন কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এবার আমি যদি সেলাইগুলো একটু কাছ থেকে দেখাই, যেহেতু এগুলো অরিজিনাল এক্সপোর্ট, তো সেক্ষেত্রে এখানে ডিফেক্ট হওয়ার কোনো প্রশ্নই আসে না। আমার আমরা এখানে যে অ্যাক্সেসরিজ গুলো কিন্তু ইউজ করেছি প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি অ্যাক্সেসরিজ এবং আমাদের প্রত্যেকটা প্যান্টেই কিন্তু হচ্ছে আমরা টু পয়েন্ট টু পার্সেন্ট আপনি স্টিচ পেয়ে যাচ্ছেন। ভেলভেটের মধ্যে আপনাদেরকে খুবই স্পেশাল একটি প্যান্ট এখন দেখাবো। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি আপনারা হচ্ছে অ্যাশ টাইপ বলতে পারেন, অ্যাশ অথবা মিন কালার অনেকে বলে থাকে। এই ভেলভেটের এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনারা একটা ছাদের নিচে পেয়ে যাচ্ছেন এখানে আসলে মদিনা গার্মেন্টসে। আরেকটা বিষয় হচ্ছে মদিনা গার্মেন্টস মানে হচ্ছে আস্থা অবিচল, এখানে এসে আপনি কখনো হতাশ হয়ে ফিরে যাবেন না। তো পারফেক্ট সব কম্বিনেশনের প্রোডাক্টগুলো পারচেজ করার জন্য কিন্তু এখনই আমাদের মদিনা গার্মেন্টসে চলে আসতে হবে। মদিনা গার্মেন্টস মানেই কিন্তু হচ্ছে আপনাদের বিশ্বাস, আপনাদের ভালোবাসা। সেই বিশ্বাস এবং ভালোবাসাকে ধরে রাখার জন্য কিন্তু হচ্ছে আমরা দীর্ঘ বারো বছর ধরে কিন্তু একই প্রাইসে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে যাচ্ছি অনলি তিনশো পঞ্চাশ টাকা করে। সেই সাথে সাথে কিন্তু আপনাদের সুবিধার্থে আমরা আরো একটি অফার রেখেছি। অফারটা সম্পর্কে যদিও আমি পূর্বে জানিয়েছি, দুই বছরের মধ্যে যদি আপনি যে কোনো প্রকার আটটি প্রোডাক্ট যদি আপনি পারচেজ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের সুবিধার্থে এই মেম্বারশিপ কার্ডটি করে রেখেছি। এই মেম্বারশিপ কার্ডটার মাধ্যমে কিন্তু আপনি আরেকটি প্রোডাক্ট সম্পূর্ণরূপে ফ্রিতে পেয়ে যাচ্ছেন, যেটি কিনা আপনার পছন্দের হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি খুবই সুন্দর একটা টুয়েলভ প্যান্ট হাতে নিয়েছি। এমন সুন্দর সুন্দর বিভিন্ন কালার কিন্তু আমাদের কাছে টুয়েলভ প্যান্ট আছে। যেহেতু আমাদের হিউজ কালেকশন আছে তো প্রত্যেকটা প্রোডাক্ট আসলে একটা একটা করে দেখানো পসিবল না। তো প্রত্যেকটা প্রোডাক্ট আপনি হাত দিয়ে ধরে কালারগুলো পছন্দ করে নেওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের মদিনা গার্মেন্টসে চলে আসতে হবে। আমি কিছু কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে আমাদের কি কি কালেকশন আছে। তো এমন সুন্দর সুন্দর সব টুয়েলভ প্যান্টগুলো পারচেজ করার জন্য কিন্তু অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে হবে অথবা হচ্ছে আমাদের আউটলেটে চলে আসতে হবে। এই যে ব্ল্যাক লাভারদের জন্য খুবই সুন্দর একটা ব্ল্যাক টুয়েলভ। আমি এখন যে প্যান্টটি দেখাতে যাচ্ছি এটি কিন্তু আপুদের জন্য একটি স্পেশাল প্যান্ট। যেই যে আপুরা কিন্তু হচ্ছে denim প্যান্ট পছন্দ করেন তারা কিন্তু এটি এখন একটি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন। আমি কিন্তু হচ্ছে ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট সাইডে যদি আমরা একটু নোটিস করি সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে চারটা বাটন পেয়ে যাচ্ছেন। আমার হাতে এখন যে প্যান্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু খুবই পশ একটি প্যান্ট। যারা কিনা আপুরা একটু হেলদি আছেন তাদের জন্য এই প্যান্টটা একটি পারফেক্ট প্যান্ট হতে যাচ্ছে। কেননা হচ্ছে এটি একটু যদি নোটিস করেন সেক্ষেত্রে আমি দেখিয়ে দিচ্ছি আমাদের প্রত্যেকটা প্যান্ট কিন্তু খুবই স্টিজি। আপুরা গেল, ভাইয়ারা গেল, এখন হচ্ছে ছোট্ট ছোট্ট ভাইয়ারা যারা আছে তারা কেন বাদ পড়বে, তাদের জন্য কিন্তু আমরা এই সুন্দর সুন্দর ছোট ছোট প্যান্টগুলো রেখেছি। একদম অরিজিনাল এক্সপোর্টের প্যান্টগুলো সম্পূর্ণ তিনশো পঞ্চাশ টাকা পারচেজ করার জন্য কিন্তু এখনই আপনাদেরকে মদিনা গার্মেন্টসে চলে আসতে হবে। অথবা যারা কিনা হচ্ছে আউটলেটে আসতে পারবেন না তারা হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অর্ডার করে দিবেন। আরেকটি সুন্দর কালার যেটা কিনা হচ্ছে নেভি ব্লু এর মধ্যে একটা লাইট শেড দেওয়া আছে এখানে হালকা, একটু কাছ থেকে যদি দেখায় সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে জেব্রা ক্রস ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এই প্যান্টটা, যে ভাইয়ার যে ছোট্ট ভাইয়ের জন্য পছন্দ হবে তার বাবা মা যেটি যে কিনা এই ভিডিওটা দেখছেন একটা স্ক্রিনশট নিয়ে মধ্যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন। দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অসংখ্য হিউজ কালেকশন প্রোডাক্ট কিন্তু এখানে রাখা আছে। তো এই প্রত্যেকটা প্রোডাক্ট থেকে বেছে বেছে আপনার পছন্দের প্রোডাক্টটা নেওয়ার জন্য কিন্তু এখানে চলে আসতে হবে আমাদের মদিনা গার্মেন্টসে। আর export pant মানে হচ্ছে বেছে নেওয়ার জিনিস, পছন্দ করে নেওয়ার জিনিস। আর যেহেতু অনেক ভাইয়ের আপুরা হচ্ছেন আপনারা সাইজ সম্পর্কে একটু কনফিউশনে থাকেন, আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি আপনারা আপনাদের প্রপার যে হাইট এবং ওয়েট আছে সেটি যারা কিনা হচ্ছে ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা আপনাদের হাইট ওয়েটটা আমাদেরকে যদি ইনবক্সে প্রপারলি জানিয়ে দেন সেক্ষেত্রে আমাদের প্রতিনিধিরা কিন্তু আপনাদের অর্ডারটা কনফার্ম করে নিবে। আপনার প্রপার হাইট এবং ওয়েট জানানোর মাধ্যমে কিন্তু আপনি আপনার পারফেক্ট সাইজটি পেয়ে যাচ্ছেন। তো এমন সুন্দর সুন্দর সব প্রোডাক্ট এক্সপোর্টের এবং হচ্ছে আমাদের যে সকল প্রোডাক্ট আছে সম্পূর্ণ প্রোডাক্টগুলো দেখার জন্য কিন্তু আমাদের পেজটাকে ফলো করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।